হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফ্রি ফায়ার না অন্য একটি গেম নিয়ে খেলতে। যেহেতু আমরা সাপ গেমে আসছি, আমরা 10টা মারার চ্যালেঞ্জটা নিব। 10 জন মারার চ্যালেঞ্জ, দেখি আমরা কি পারি কিনা। সাপ কোথায় তুমি বড়? দেখছো গাইজ, ওকে মারতে গিয়ে আমি নিজেই মরে গেছি। সমস্যা নেই, আমরা ট্রাই করব। ওই যে কথায় আছে না, চেষ্টা করলে কখনো হার হয় না। আমরা চেষ্টার উপর চেষ্টা চালাবো, সমস্যা নেই। এটাকে তো মারবই, তুমি যেতে পারবো না চান্দু। দেখছো, আমি শেষ পর্যন্ত মেরেই ফেললাম এটাকে। কিন্তু আমাদের এখনো হয়নি, আরো বাকি 8টা, 2টা কিন্তু শেষ। 10টার চ্যালেঞ্জ ছিল, 10টা আর 8টা আর 8টা। মর না ভাই, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার চ্যালেঞ্জটা একটু ইজি করে দে তোরা। না ভাই, একে পারবো না মনে হয়, তারপরও দেখি। এ ছি, নিজেই মরে গেলাম। তাহলে আমার 10টা মারার আর চ্যালেঞ্জটা পূরণ।